At Delarc Pharmaceuticals, we believe awareness is the first step towards early detection. This Breast Cancer Awareness Month, let's listen to our experts share simple yet powerful insights that can save lives.
Hi, আমি Dr Debashsish Chatterjee, consultant oncologist, the Mission Hospital, Durgapur. Breast cancer আমাদের দেশে আরবান ফিমেলদের মধ্যে সবচাইতে কমন ক্যান্সার। মোস্ট কমনলি এই ক্যান্সার ব্রেস্টের মধ্যে অ্যাবনর্মাল লাম্প বা মাংসপিণ্ডের মাধ্যমে প্রেজেন্ট করে। এছাড়া আনইউজুয়াল ব্রেস্ট পেন, ব্রেস্টের নিপলের চেঞ্জ, নিপল থেকে রস বেরোনো বা সিক্রেশন হওয়া, ব্রেস্টের ত্বকের পরিবর্তন অর্থাৎ ত্বকের কালার চেঞ্জ বা ত্বক কমলালেবুর মতো আকারের হয়ে যাওয়া, বা বগলে কোনো গ্রন্থি বা ব্রেস্টের উপরে গলার কাছে কোনো গ্রন্থি নিয়েও প্রেজেন্ট করতে পারে। Breast ক্যান্সার আজকের দিনে সম্পূর্ণ কিউরেবল ক্যান্সার হিসেবে ধরা হয়। আমরা রেডিয়েশন, সার্জারি, কেমোথেরাপি, কিছু টার্গেটেড থেরাপি, কিছু ইমিউনোথেরাপির মাধ্যমে চিকিৎসা করে ব্রেস্ট ক্যান্সারকে সম্পূর্ণভাবে সুস্থ করতে পারি আর্লি স্টেজে। এমনকি অ্যাডভান্স স্টেজে বা স্টেজ 4 ব্রেস্ট ক্যান্সারেও আজকের দিনে মডার্ন চিকিৎসার মাধ্যমে পেশেন্টকে দীর্ঘদিন সম্পূর্ণ সুস্থভাবে বাঁচিয়ে রাখা সম্ভব। Thank you.
Every word from our experts reminds us awareness and timely screening can make all the difference.